আপনাদের পরিবারের প্রিয় সদস্যবৃন্দ, আপনার প্রতিবেশী, কর্মস্থলের সাথী এবং আপনার বন্ধুবান্ধব, এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে সবার কাছে পৌঁছে দেবেন। এই কাজের জন্য আল্লাহ যদি আমাদেরকে মনোনীত করেন, আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ থাকবো, আপনাদের কাছেও কৃতজ্ঞ থাকবো। যদি আল্লাহ এই পর্যায়ে আমাদেরকে দায়িত্ব না দেন, আমরা মনে করব আমাদের বিরাট ঘাটতি আছে, ওইটা আগে পুষাতে হবে। আল্লাহ হয়তো আমাদেরকে ঘাটতি সহ এই দায়িত্ব দিতে চান না। তবে বাংলাদেশের মানুষ বড় অতিষ্ঠ, যেখানে যাই একটা কথাই বলে, শুধু ভোটটা দেওয়ার ব্যবস্থা করেন, বাকিটা আমাদের দায়িত্ব। এই ভোটের সেন্টারগুলা শক্তভাবে গার্ড দিতে হবে। আমরা চাই ভোটটা নিরপেক্ষ হোক, সুষ্ঠু হোক। সেই ভোটে যেই পাশ করবে আমরা তাকে অভিনন্দন জানাবো। কিন্তু আমরা তিনবার ভোট দিতে পারি নাই, এবার চতুর্থবার কেউ যদি আমাদের ভোট ডাকাতি করতে আসে, আমাদেরকে তৈরি থাকতে হবে ওই ডাকাতের হাত ভেঙে দেওয়ার, যেন দুঃসাহস না করে আমার ভোটে হাত দেওয়ার। তার ভোট সে দিবে, আমার ভোটটা আমি দেব। তার পছন্দ মতো সে তার প্রার্থীকে ভোট দেবে, আমার পছন্দ মতো আমি আমার প্রার্থীকে ভোট দেব। এরপরে জনগণের ভোটে যে নির্বাচিত হবে সে আবার আমাদের সবার নেতা, সবার দায়িত্বশীল, সবার চকিদার, সবার পাহারাদার। এর বাইরে আমরা কোনো কিছু মানব না। এই শক্তি ওই শক্তির হুমকি ধমকি এগুলো ভাই আমরা পরোয়া করি না, কারণ আমরা পরোয়া করি আল্লাহ তাআলাকে। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির রশিতে গিয়েছেন, কিন্তু মুখের হাসি দূর হয় নাই, হাসতে হাসতে গিয়েছেন। এই যারা হাসতে হাসতে ফাঁসির রশি গলায় নিতে পারেন, তাদের সহকর্মীদেরকে ভয় দেখানো উচিত না ভাই। ওই ভয় আমরা পাত্তাই দেই না ভাই। আমরা শুধু আল্লাহ তাআলাকে ভয় করি ভাই, গোপনেও ভয় করি, প্রকাশ্যেও ভয় করি। আল্লাহ আমাদের সঙ্গে হন। আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা, কষ্ট করে এসেছেন। আল্লাহ তাআলা আপনাদের হায়াতে, সেহাতে, ইজ্জতে, রিজেকে, ইলমে, আমলে অফুরন্ত জাযাকা দান করুন। আমার সাংবাদিক ভাইয়েরা এখানে এসেছেন, তারা অক্লান্ত পরিশ্রম করেন, আমাদের কথাগুলো জনগণের কাছে পৌঁছে দেন। আমরা তাদের কাছেও কৃতজ্ঞ। ভাই, আপনাদেরকেও লাগবে। একটা সোনালী সমাজ নির্মাণে সমাজের আয়নাকে বাদ দিয়ে, বিবেককে বাদ দিয়ে হবে না ভাই। আমরা একাট্টা হয়ে যাব কল্যাণের পক্ষে, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। সেই ন্যায়ের বাণী নিয়ে যেই আসবে, তবে ন্যায়ের বাণীর সাথে আমি তার চরিত্রটাও মিলাইয়া দেখব।